তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ভিডিওর পেছনের গল্প শোনাবো। তো এখানে আমার মেয়ে একটা ভিডিও শ্যুট করার জন্য বসেছে। তো ভিডিও শ্যুট বলতে ও হচ্ছে একটা গিফট পেয়েছিল, সেই গিফটটা হ্যাঁ তোমরা দেখতে পাবে।
গিফট সেটা কালকে ভিডিওতে তোমরা পাবে।
তো সেটার কথা এখন বলছি না।
হুম,
তো কিভাবে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি সেটাই আমি আজকে তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ,
আমার যেহেতু রিং লাইট নেই, তো এই দেখো এখানে একটা একটা ফোন এই যে এইভাবে সেট করেছি, এইভাবে দিয়ে কিন্তু রিং লাইট বানিয়েছি।
এটা হচ্ছে আমাদের হোমমেড রিং লাইট। হ্যাঁ।
তো বুদ্ধিটা কেমন হয়েছে জানিও। আর আমার মতো এইরকম করে কে কে করো সেটাও জানিও। যেহেতু আমি সবে সবে এখানে মানে এই ফেসবুকে ভিডিও করা শুরু করেছি, সেইভাবে কোনো রিং লাইট আমার নেই, কেনা হয়নি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ক্যামেরার পেছনের গল্প, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
হুম।
তো চলো, টাটা।